শান্তিপুরের বহু প্রতীক্ষিত অর্থাৎ এই সাথেবাসীর একটা ইচ্ছা ছিল যে তরুণ নির্মাণ হোক শান্তিপুরে ঢোকার তারই তো আজকে শিলান্যাস করলেন কি কীভাবে হচ্ছে এই তরুণ সবার আগে আমি বলবো শান্তিপুর বিগ্রহবাড়ি সমন্বয় সমিতি এবং শান্তিপুরের আপামর বৈষ্ণব এবং আমার গুরুবর্গ শরৎপ্রভু মহাশয় সবাইকে সঙ্গে নিয়ে এসে উপস্থিত হয়েছিলেন আমার কাছে এবং বলেছিলেন যে শান্তিপুরের প্রবেশের দুই দিকে দুটি তরুণ নির্মাণ করা হোক আমি তাদেরকে কথা দিয়েছিলাম যে এই কাজটি আমি করব একটা দিকের কাজ শুরু হল একটা দিক অর্থাৎ ফুলিয়ার দিকের কাজটি আশা করছি রাস উৎসবের পরে আমরা শুরু করতে পারবো আছে সেরকমই হবে তরুণ বলতে শ্রীরাম শান্তিপুর যেরকমভাবে করলে প্রবেশদ্বার যেভাবে আপনারা দেখেছেন বড় বড় শহরগুলিতে বা তীর্থক্ষেত্রগুলিতে সেই রকমভাবে ব্যয় বরাদ্দে আর কত দিন মোটামুটি প্রায় বারো লক্ষ টাকা ব্যয় বরাদ্দ করে এটি করা হচ্ছে আনুমানিক প্রায় বারো লক্ষ টাকা আর উচ্চতার উচ্চতা একদম পিডাব্লুপির সাথে কথা বলেই করা হচ্ছে আর আর সমাপ্ত হওয়ার মোটামুটি সম্ভব নয় আমরা কাজ সমাপ্ হওয়ার তারিখ দিকগুলি বলতে পারব না তার কারণ আপনারা জানেন রাস্তার ওপরে কাজ হচ্ছে কদিন পরে দুর্গাপুজো সেজন্য আস্তে দিলে কাজ হবে কাজটা সমাপ্তিটা আমাদের কাছে বড় বিষয় নয় সেক্ষেত্রে শান্তিপুরবাসী আরেকটি কথা ছিল যে ফুলিয়া থেকে শান্তিপুরে ঢোকার মুখে অনেকটা ঘুরে ঢুকতে হয় সরাসরি কোনো পথ নেই সেটা কি পিডব্লিউডির সাথে কথা এক্স্যাক্টলি ওইটার জন্য আমরা তরুণটা অপেক্ষা করছি কারণ আপনারা জানেন শান্তিপুরে উৎসব শুরু হয়ে গেছে বিশ্বকর্মা পুজো এখন রাস উৎসব অবধি যদি আমরা এইটা কাজটা করতে যাই তাতে সাধারণ মানুষের অসুবিধা হবে রাস উৎসব মিটে গেলে আমরা এটা আলোচনা করে বিকল্পের একটি রাস্তা ব্যবস্থা করে আমরা এই কাজটা করবো সেক্ষেত্রে কি লেখা থাকবে তরুণের বা কোনো শান্তিপুর সেক্ষেত্রে তাই আর অন্য কোন না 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 শ্রীধাম শান্তিপুর শ্রীধাম তো কলিযুগে চারটি ধাম প্রকাশ পেয়েছে তার মধ্যে প্রথম হচ্ছে আমার অদ্বৈত আচার্য আমার পূর্বপুরুষের ধাম শান্তিপুর তারপরে আমার নিতাইচাঁদের ধাম এক চক্রা তারপর আমার গৌরহরির ধাম নবদ্বীপ ধাম সবশেষে লীলাচল পরিতাম তাই শ্রীধাম শান্তিপুর সেক্ষেত্রে অদ্বৈতের যে কোনো প্রতিকৃতি কি পাওয়া যায় এটা ক্রমশ প্রকাশ আশা করি এই তোরণটি আপনাদের সবার কাছে খুব সুন্দর একটি গাছকে আজকে থেকেই শুধু গাছ আসতেই শুরু হয়েছে মাসে ভালো কাজ করতে নেই লোক